আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুধ। দুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পানীয়, যাতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। তাছাড়াও দুধের অনেক অনেক উপকার রয়েছে। বিশেষজ্ঞগণ দুধ পান করার পরামর্শ দিয়ে থাকেন ছোট্ট বয়স থেকে শুরু করে বৃদ্ধ এবং নানা বয়সের লোকদেরকে দুধ পান করার কথা বলা হয়ে থাকে। পবিত্র কোরআনুল কারীমেও এই দুধ পান করার কথা এসেছে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নাহল, সূরাতুন নাহলের ছেষট্টি নং আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। তাছাড়া সূরা মুমিনুনের একুশ নম্বর আয়াতে রব্বুল আলামিন চমৎকারভাবে দুধ পান করার কথা উল্লেখ করেছেন। রব্বুল আলামিন সেখানে বলেছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা ওয়া লাকুম ফিহা মানাফিউ কাসীরাতু ওয়া মিনহা তাকুলুন। রব্বুল আলামিন দুধ পান করার কথা পবিত্র কোরআনুল কারীমের দুটি জায়গায় উল্লেখ করেছেন এবং সেখানে বলা হয়েছে ফি বুতুনিহা ওয়া লাকুম ফিহা মানাফিউ কাসীরাতু ওয়া মিনহা তাকুলুন, যে আল্লাহ তাআলা এই পশুর অর্থাৎ গরুর এই পেট থেকে, বাতনুন মানে হচ্ছে পেট, পেট থেকে আল্লাহ তাআলা এই লাবান বের করেন, দুধ বের করেন এবং তা আমাদেরকে পান করান। ওয়া মিনহা তাকুলুন, এবং আমরা সেই গরুর গোশত আমরা খাই, ভক্ষণ করি। রব্বুল আলামিন সে কথা আমাদেরকে বলেছেন। এবং সূরা নাহলের শেষের দিকে আল্লাহ বললেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম তাকিলুন। এখানে চমৎকার ভাবে আল্লাহ তাআলা বলেছেন জ্ঞানীদের জন্য এখানেও রয়েছে শিক্ষা। তো চমৎকার শিক্ষা আমরা পাই এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে মূলত যে কারণে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে উপহার দেয়া, সে কারণটি হচ্ছে দুধ যেহেতু আমরা সবসময় পান করি, প্রতিনিয়ত আমরা দুধ পান করেই যাচ্ছি, আপনি পান করছেন, আপনার ফ্যামিলির সদস্য যারা আছে এরা পান করছে, তাহলে দুধ পান করার ক্ষেত্রেও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে, কিন্তু আমরা কজন সেই সুন্নাহকে মানি বলেন? আমরা অনেকেই সেই সুন্নাহকে মানি না। আমি চাই প্রতিটি পদে পদে যাতে করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেড় হাজার বছর আগের সেই সুন্নাহগুলোকে আমরা মানতে পারি, অনুসরণ করতে পারি, তবেই তো আমি রাসূলের একজন পরিপূর্ণ আশিক হতে পারবো। চলুন আজকে আমরা দুধ পান করব এবং সেই দুধের দুধ পান করার দোয়াটি আজকে আপনাদেরকে শিখাবো। শুরুতে আমি দুধ পান করছি, আর আগে দুধ পান করার দোয়াটি পড়িয়ে নিচ্ছি। দুধ পান করার দোয়া হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা।
ফিহি ওয়া জিদনা মিন। এবং এই দোয়াটি আপনারা কোথায় পাবেন? আবু দাউদ শরীফের, আমি আবারও বলছি আবু দাউদ শরীফের তিন হাজার সাতশত বত্রিশ নম্বর হাদিসের মধ্যে আপনারা পাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের মধ্যে, পানীয়র মধ্যে সবচেয়ে পছন্দনীয় পানীয় হচ্ছে দুধ। দুধকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি পছন্দ করতেন এবং দুধের মধ্যে যা পুষ্টি রয়েছে তা অন্য কোনো পানীয়ের মধ্যে পাওয়া যায় না। অন্য কোনো পানীয়র মধ্যে দুধের মতো এত পুষ্টি নাই, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বেশি পান করতেন এবং বেশি পছন্দ করতেন এবং নিজে একটি দোয়া পাঠ করতেন, সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়াটি পাঠ করার নির্দেশ দিতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিন। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে একটি দোয়া শিখে নিলাম। একটি দোয়া আমরা সব সময় পাঠ করব যখনই দুধ পান করব, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিন। এবং আমরা পান করা শেষে আলহামদুলিল্লাহ পাঠ করব। রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট এই দোয়াটি পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে জীবনকে সুন্দর করে আমরা বেশি বেশি যাতে নেকি অর্জন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।